একটা মাই জানে সন্তান মানুষ করতে তার কতটা কষ্ট হয়। একটা মাই জানে কতটা রাত তাকে জেগে থাকতে হয়, কতটা নির্ঘুম চোখে তাকে জেগে থাকতে হয়। একটা মাই জানে খাওয়া ছেড়ে উঠে সন্তানকে কিভাবে বুকে আগলে রেখে সামলে নিতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস। আর মিষ্টি কুমড়ার সাথে কিন্তু মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, যে কোনো মাংস খেতেই কিন্তু অনেক মজার লাগে। আমাদের বাসা সবাই পছন্দ করে। সব ধরনের মশলা বাটাই আমার বাসায় ছিল, শুধুমাত্র রসুন ছিল না, যার কারণে ভাবলাম যে শুধু রসুনের জন্য পাটায় না বেটে আমি একটু উকলি সোটা দিয়ে একটা রসুন থেতো করে নেই, আর সেটাই আজকে করে নিয়েছি। আর চারিদিকে যে সমস্ত কথাবার্তা শুনছি, যা দেখছি তা দেখে বা শুনে মনের অবস্থা একেবারেই খারাপ। সব সময়ের জন্য টেনশন হয় সন্তানকে নিয়ে। আসলে বাবা মা মনে হয় এমনই, তারা নিজের থেকেও বেশি টেনশন করে তার নিজের সন্তানকে নিয়ে। আমার জানা মতে যারা এখন দূরে পড়াশোনা করছে তাদের বাবা মার মনের অবস্থা যে কতটা করুণ অবস্থা সেটা হয়তো বা বলে বোঝানোর মতো না। তারপরেও আমি ভাবছি যে কয়েকদিন পর যখন আমার সন্তানেরা বাহিরে পড়াশোনা করার জন্য যাবে তখন আমিও বা স্থির থাকবো কিভাবে, সে টেনশনও কিন্তু অনেকটাই হচ্ছে। একটা মায়ের আজকে আর্তনাদ শুনলাম, উনি বলছে যে বাবা তোর পড়াশোনা করার আর কোনো দরকার নেই, তুই বাড়িতে ফিরে আয়। তোর বাবা যেমন ছোটোবেলায় কষ্ট করে তোকে বড় করেছে তেমনি আজীবন তোর বাবাই কষ্ট করে যাবে, তোকে পড়াশোনা করতে হবে না, তুই আমার মায়ের ছেলে, মায়ের বুকেই ফিরে আয়। তো এই কথাটা শোনার পর বুকের ভিতর কেমন জানি একটা হু হু করে উঠছে। আসলে এইভাবে অনেক মা বাবার বুক খালি হয়ে যাচ্ছে। আমি শুধু একটা কথাই বলবো, যা হবে তা যেন ভালোর জন্যই হয় আর সব কিছুই যেন সুন্দরভাবে স্থির হয়ে যায়। কারণ এই চারিদিকে এত আর্তনাদ, এত গোলাগুলি, এত মারামারি, এসব কিন্তু আর সহ্য করার মতো না। যারা বাহিরে পড়াশোনা করতে গেছে তারা হয়তোবা এক বুক আশা নিয়ে বাহিরে গেছে, আর তাদেরকে বাহিরে পড়াশোনা করতে যে বাবা মা পাঠিয়ে দিয়েছে তারাও কিন্তু এক বুক আশা আর স্বপ্ন নিয়ে ছেলে মেয়েদেরকে বাহিরে পড়াশোনার জন্য পাঠিয়েছে। তাহলে এই পড়াশোনার জন্য যে পাঠানো হয়েছে, তাদেরকে মানুষ করার জন্য যে পাঠানো হয়েছে, এই রকম যে একটা বুকের মধ্যে চাপা কষ্ট বা একটা ভয়, এইভাবে ভয় নিয়ে কি বাঁচা যায় বলেন তো? আজকে হয়তো বা তাদের সন্তান গেছে, কালকে হয়তো বা আমাদের সন্তান যাবে। এই রকম ভয় আর এই রকম চাপা কষ্ট মনের মধ্যে নিয়ে কিভাবে বেঁচে থাকবে আজকালকার এই বাবা মারা? আমি চাই সব কিছুই যেন স্থির হয়ে যায়, আল্লাহর কাছে সেই থেকে এই দোয়াই করছি। কেন জানি মনের মধ্যে খুব খুটখুট করছে, যখনই কোনো খবর পাচ্ছি তখনই বলছি আল্লাহ তুমি রহমত করো, রহমত করো, আল্লাহ তুমি রহমত নাজিল করো। আমি জানি না আমার দোয়া কতটুকু আল্লাহর দরবারে কবুল হবে। আর আমার এই ভিডিওটা যারা দেখবেন আমি তাদের কাছে শুধু একটাই অনুরোধ করব, আজকে আমার জন্য না, আজকে সে সমস্ত বাবা মার জন্য আর সন্তানদের জন্য মন থেকে দোয়া করবেন, তারা যেন ভালো থাকে। আর যাদেরকে হারিয়েছে যাদের বাবা মা, তাদের জানি মনের কি বলবো, এখানে বলার কিছুই নাই, কারণ বাবা মা জানে যে সন্তান হারানোর কষ্টটা কতটুকু। আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, এতটুকুই বলবো। তো এখানে রান্না করে নিচ্ছি, আর আজকে সকাল সকাল রান্নাটা করে নিচ্ছি, কারণ যখন সন্ধ্যার পর বাসায় আসি তখন কেন জানি আরও বেশি খারাপ লাগে। কারণ দেখা যায় তখন ইথিকা জিহাদ ওদের মতন করে পড়াশোনা করতে ব্যস্ত হয়ে যায়, আর সেই সময়টায় আমি একা একা রান্নাঘরে রান্না করি, কেন জানি ভালোই লাগে না। আর প্রচণ্ড গরমও পড়েছে, তাই আজকে ভেবেছি যে আজকে একটু রান্নাটা বেশি করেই করে নেই, যাতে আমার রাতের জন্য আর কোনো টেনশনই না হয়। রাতে যদি একটু তরকারি রান্না করা থাকে একটু ভাত বসিয়ে দিলেই হয়ে যায়, কারণ রাতের বেলা দেখা যায় কি সন্ধ্যার সময় অনেক হাবিজাবি খাবারগুলো খাওয়া হয়, সন্ধ্যার নাস্তাটা খাওয়ার পরে রাতের বেলা তেমন আর কেউ ভাত খেতেও চায় না, যার কারণে 2 দিন থেকে আমি এক তরকারিতেই পার করছি। আর আপনাদের ভাইয়া তো জানেন সে কখনোই কোনো কষ্ট দিতে চায় না আমাকে, ওর কথা একটাই যে তোমার যেন কোনো সমস্যা না হয়, হালকা পাতলা যেটা হবে ওটা দিয়েই খেয়ে নিব। তো সব কিছুই মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।